আহ, কালকে হচ্ছে ওই বাস স্টপ থেকে এখানে কি আবার লোকাল বাসে যেতে হবে? লোকাল বাসে আর আমি প্রয়োজনে এখান থেকে সারগোদা যাবো, সারগোদা থেকে যাবো, লোকাল বাস।
না না লোকালে আপনি না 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 এখানে ওই যে আপনার স্ট্যান্ড দেখালাম না কালকে, ওইখানে ইসলামাবাদ লাহোর যে আমার বাংলাদেশে যখন টিকিট করি না ওরকম টিকিট পাবেন এখানে, সমস্যা নেই।
হুম
এসি এসি।
হুম হুম।
তবে একটা জিনিস এখানে ফলো করছেন, আমরা যেরকম আছে না পাঁচশো এক হাজার টাকায় নর্মাল গাড়ি পেয়ে যাই, এসি ছাড়া, নন এসিও ভালো চেয়ার কোচ, এখানে কিন্তু ওরকম নেই, এখানে এসিই হবে চেয়ার কোচ। বা
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সকালবেলা ভাইয়া উঠে পড়ছে, ভাইয়ার আজকে দ্বিতীয় দিন। সকালবেলা ভাইয়ার নাস্তায় কী কী দিলাম, ব্লগটা একটু পরে আপলোড হবে যদিও, দেখে থাকেন। সকালের নাস্তায় ডিম দিয়েছি, এটা দিয়েছি, আরও ডিমের অমলেট আসবে, দেন আসবে হচ্ছে চা, তারা ওয়েট করেন।
দেখতে পাচ্ছেন আমি বসে গিয়েছি। আজকে আমার বর প্রচুর কাজে ব্যস্ত, তাই আসলে সে একটু কাজ করতেছে, আর আমি আর ভাইয়া থাকবো আজকে এখানে, খাওয়া দাওয়া করবো। সকালবেলাটা আমার কেমন কাটবে জানি না, তবে ভালোই কাটবে আশা করি। ভাইয়ার সাথে সুন্দরভাবে ব্রেকফাস্টের পাশাপাশি গল্প করব, অনেক কিছু করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। গল্পের পাশাপাশি খাওয়া দাওয়া। আসলে ভাইয়ার সাথে অনেকগুলো দিন একসাথে কাটাচ্ছি, খুব ভালো লাগতেছে। আবারও ভাইয়ার সাথে আরেক সময় কাটাচ্ছি আমরা। তো সব কিছু রেডি করতেছিলাম, এর মধ্যে আমার বর চলে আসছে রুমে। দেখেন ওর কি অঙ্গভঙ্গি দেখছেন, ও আসছে। কিন্তু এই যে সকালে আসলে নাস্তায় আমরা এগুলোই খাবো, চা খাবো, বিস্কিট খাবো, ডিম খাবো, আর ড্রাই কেক যদি থাকে এগুলোই খাবো, আমাদের বেকারি আইটেমেরগুলো খাবার, আর হচ্ছে চাটা যেগুলো খায় সকালবেলা ওইগুলো খাবার আমি নিয়ে বসে আছি এখন। এদিকে আমার বর যাচ্ছে আর আসতেছে, সে বলতেছে যে ভাইয়াকে নাস্তা করিয়ে দিও, তারপরে যদি বাহিরে বের হতে চায় তাহলে আমার বরকে নক দিতে বলেছে, সেটাই বলে আমার বর চলে গেল। তো এখানে খাবার নিয়ে বসে আছি, দেখতেই পাচ্ছেন বসে বসে আপনাদের সামনে ভিডিও করতেছি। এইখানটাতে বসে আমরা খাওয়া দাওয়া করি বেসিক্যালি সকালবেলা। এটা হচ্ছে সেই অবস্থা। আর ভাইয়া হচ্ছে যে ওয়াশরুমে, ভাইয়া ফ্রেশ হচ্ছে সকালবেলা, আর এখানে আমি বসে আছি। তো ভাইয়া ফ্রেশ হচ্ছে আর আমি আপনাদের সাথে একটু বকবক করে নিচ্ছি, কথা বলে নিচ্ছি। আর এদিকে দেখেন আমার বরের অবস্থা, ও আসলে মানে বারবার ভাইয়াকে নিয়ে অনেক নার্ভাস, মানে ভাইয়ার কষ্ট হচ্ছে কিনা, ভাইয়া ঠিক আছে কিনা, বারবার এগুলো জিজ্ঞাসা করতেছে। আর বেসিক্যালি ভাইয়া কিন্তু আমার বরকে খুব বেশি পছন্দ করেছে, সে কিন্তু মানে সব সময় মানে জিসান আর জিসান করতে থাকে, কারণ জিসানও কিন্তু ভাইয়াকে খুব লাইক করে, খুবই লাইক করে। মানে ও যদি কাজ না থাকতো ও সবসময় মনে হয় ভাইয়ার কাছে বসে থাকতো। তবে হ্যাঁ, ও যতক্ষণ পর্যন্ত ভাইয়া ছিল ততক্ষণ অবধি খুব জলদি জলদি মানে নিজের কাজ কাম শেষ করেছে, যাতে করে ভাইয়ার সাথে বেশি করে আড্ডা দিতে পারে, গল্প করতে পারে, এই জন্য। তো যাই হোক বন্ধুরা, এগুলো সবই হচ্ছে আমার বরের হাতের বানানো বিস্কিট, আর ডিমটা আমি কেটে দিয়েছি।
আহ, কালকে হচ্ছে ওই বাস স্টপ থেকে এখানে কি আবার লোকাল বাসে যেতে হবে? লোকাল বাসে আর আমি প্রয়োজনে এখান থেকে সারগোদা যাবো, সারগোদা থেকে যাবো, লোকাল বাস।
না না লোকালে আপনি না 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 এখানে ওই যে আপনার স্ট্যান্ড দেখালাম না কালকে, ওইখানে ইসলামাবাদ লাহোর যে আমার বাংলাদেশে যখন টিকিট করি না ওরকম টিকিট পাবেন এখানে, সমস্যা নেই।
হুম
এসি
হুম
এসি। তবে একটা জিনিস এখানে ফলো করছেন, আমরা যেরকম আছে না পাঁচশো এক হাজার টাকায় নর্মাল গাড়ি পেয়ে যাই, এসি ছাড়া, নন এসিও ভালো চেয়ার কোচ, এখানে কিন্তু ওরকম নেই। এখানে এসি হবে চেয়ার কোচ, বাকি সবগুলো লোকাল।
না, এখানকার যেগুলা ভালো গাড়ি এগুলা সবগুলাই গাড়ি কোয়ালিটি সম্পন্ন।
এরপর ভাইয়ার সাথে ভাইয়ার যাওয়া নিয়ে কথা হচ্ছিলো, ভাইয়া কোন গাড়িতে যাবে, কোন গাড়িটা ভালো হবে সেটা নিয়ে কথা বলতেছিলাম। যেহেতু কোনো কোম্পানির প্রমোশন তো করা যাবে না, তাই আসলে এমনিতেই ভাইয়ার সাথে কথা বলতেছিলাম। আমার পাশে একটু মিউজিক চলতেছিলো, যার কারণে আমি আপনাদেরকে ভয়েস দিয়ে বুঝিয়ে দিচ্ছিলাম ভাইয়া কোন গাড়িতে যাবে এটা এটা বলতেছিল। তো আমি ভাইয়াকে বোঝাচ্ছিলাম যে কোনটাতে গেলে ভালো হবে, কোন জায়গার স্ট্যান্ডটা বেশি ভালো। তো এটা নিয়েও কথা হচ্ছিলো। মানে ভাইয়া আসছে তো মানে আমাদের আড্ডা গল্প কথা চলতেই আছে। মানে বাংলাদেশি মানুষ একসাথে হলে যা হয় আর কি, মানে টোটালি ভালোবাসার একটা ব্যাপার, ঠিক আছে? বাংলাদেশি মানুষের এটাই হচ্ছে ব্যাপার। ভাইয়া আর আমি বসে বসে নাস্তা করতেছিলাম, মানে ভাইয়া করতেছিল, আমি দেখতেছিলাম। আমি আসলে খাওয়া দাওয়া খুব একটা করি না, সকাল টাইমে তো আমি একদমই খাই না। তো ভাইয়াকে বললাম ডিম খাওয়ার জন্য, ভাইয়া এখন ডিম খাচ্ছে। এই যে ভাইয়া, একটা বিদেশিকে যখন একটা দেশের বিদেশের মাটিতে যখন একটা দেশের মানুষ আসে, মনে হয় কি নিজের ঘরের মানুষ। ভাইয়াকে আমি যখন থেকেই দেখতেছি শুধুই মনে করতেছি যে না, আমার ভাই, আমার নিজের ভাই। মানে এতদিন থাকছে ভাইয়া, এত গল্প গুজব হয়েছে, শুধু নিজের ভাই বলতেছি ভাইয়াকে। মানে আমার এক এক সেকেন্ডের জন্য মনে হয়নি যে উনি আমার ভাই না, আমার কখনো মনে হয়নি এটা। তো এটা হচ্ছে ব্যাপার, ভাইয়ার সাথে এত আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছিলো মাশাআল্লাহ। আর ভাইয়া চলে যাওয়ার কথা শুনলে তো বেশি কান্না পায় যে ভাইয়া যেন চলে না যায়, চলে যাওয়ার কথা শুনলে খুব খারাপ লাগে। কথা বলতে বলতে ভাইয়ার সাথে কত সময় যে পার হয়ে যায় আমাদের কোনো ঠিক নাই। তো ভাইয়া রুমের ব্যাপারে বলতেছিল, বেডের ব্যাপারে বলতেছিল, আমি বলতেছিলাম যে বেডের আসলে অনেক ছোট বেড, চাইলে অন্য রুমে যেতে পারতাম। তো ভাইয়া বলতেছে এখানে কোনো অসুবিধা নেই। তো এই হচ্ছে ব্যাপার। ভাইয়া লাগেজ নিয়ে কথা বলতেছিল যে ভাইয়ার কাছে অনেকগুলো লাগেজ, এতগুলো লাগেজ নিয়ে ভাইয়া আসলে কিভাবে যায় সেটাই বলতেছিলাম যে এতগুলো লাগেজ আসলে এটাই হয়, বাইরের দেশে আসলে এরকমই হয়। মানে বাইরে কোথাও বেড়াতে গেলে বা কিছু করতে গেলে অকেশনে এই ব্যাগগুলো আসলে মানে আমাদের ক্যারি করতে হয়। আমি নিজেও ব্যাগ ক্যারি করতে পছন্দ করি না, সেখানে ভাইয়া এতগুলো ব্যাগ ক্যারি করতেছে, এটা আসলে সত্যি মানে খারাপও লাগে এতগুলো ব্যাগ ক্যারি করার ব্যাপারটা। আমার তো একদমই ভালো লাগে না ব্যাগ। তো এখানে খাওয়ার পাশাপাশি এই দেখেন ভাইয়া এখানে খাচ্ছে আর মোবাইল দেখতেছে, আর আমি এখানে আপনাদের সামনে দেখাচ্ছি। তো এই হচ্ছে ব্যাপার, ভাইয়া যেহেতু খাচ্ছে আমি ভাইয়ার সাথে বেশি কথা বলতেছি না, তবে তারপরও আমার কথা কিন্তু থেমে নেই, বারবার কথা বলতেছি। আর ভাইয়া তো মজার মজার কথা বলে, আসলে না হেসে পারা যায় না ভাইয়ার কথা শুনে, খুবই মজার মানুষ। মানে যে ভাইয়ার সঙ্গে থাকবে সেই বুঝবে যে ভাইয়ার আসলে ফ্যান না হয়ে উপায় নেই একেবারে। এই হচ্ছে ব্যাপার, ভাইয়া মোবাইল দেখতেছিল আর খাচ্ছিল, আর এখানে ভাইয়ার বোন ভিডিও করতেছে, দেখতে পাচ্ছেন আমাকে, আমি এই যে অবস্থা। তো আমার বর নেই বাসায়, বর নিচে আছে। তো যাই হোক, তারপর ভাইয়া আর আমি যতটুকু পারতেছি নিজেরা আড্ডা জমায় রাখছি। আর আবার বর যখন রাত্রে আসবে আবার আমাদের আড্ডা তো জমেই যাবে, আমাদের আড্ডা কিন্তু একদমই শেষ হবে না, চলতেই থাকবে আড্ডা। ভাইয়ার সাথে আমার গল্প আড্ডা, এই যে আমি একটু খাচ্ছিলাম ভাইয়ার সাথে, ভাইয়া আমাকে বলতেছিল খাওয়ার জন্য বারবার, তো বললাম যে ঠিক আছে আমি একটু খাই, বাট আমি সকালে একদমই খাই না, আমার খেতে ভালো লাগে না সকালবেলা। আমি দুপুর টাইমে আর রাতের বেলা অনেক খাইতে পারি, বাট সকাল টাইমে কেন জানি না আমার খেতে ইচ্ছা করে না।
তো ইচ্ছা করে না বলে সকালবেলা আমি একদমই খাবারের ব্যাপারটা টোটালি স্কিপ করে দেই, ভালো লাগে না যেহেতু তাই। তো যাই হোক, তারপর হচ্ছে ভাইয়া আর আমি অনেক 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 কথা বলছিলাম অনেক বিষয় নিয়ে, দেশের বিষয় নিয়ে আর ট্রাভেল ভিত্তিক। তারপর হচ্ছে ভাইয়ার বিভিন্ন ফ্রেন্ডদের নিয়ে আমার সাথে গল্প করছিল যে ওই ফ্রেন্ড এই ফ্রেন্ড, মানে এগুলো আসলে আসলে অনেক। তারপরে মোবাইলে অনেক কিছু দেখতেছিলাম, এটা হচ্ছে ব্যাপার। তো ভাইয়া আসলে কি মানে অনেক অনেক গল্প করতে পছন্দ করে, যেটা ভাইয়ার মানে কথা শুনে বুঝলাম ভাইয়া প্রচুর গল্প করতে পছন্দ করে। আমি যেরকম অনেক বেশি বকবক করি, ভাইয়াও ঠিক সেরকম অনেক বেশি কথা বলতে পছন্দ করে। আর ভাইয়া তো কথা বলে আমার খুব ভালো লাগে, কথা বলা মানুষ আমার সত্যি অনেক পছন্দ। যারা যারা বেশি কথা বলে মানে বাচাল টাইপের আমার খুব ভালো লাগে। বাট ভাইয়া বাচাল না, আমি এমনি বলছিলাম যে বাচাল টাইপের মানুষ আমার পছন্দ, যারা অনেক বেশি বেশি কথা বলবে। যখন থেকে ভাইয়া পাকিস্তানে এসছে তখন থেকে আমার একটা টার্গেট ছিল যে ভাইয়াকে আমাদের বাসায় একবার আনবো আমি, এটা হচ্ছে আমার সব ইচ্ছা ছিল। আমার সেই ইচ্ছাটা পূরণ হলো, ভাইয়ার সাথে এত গল্প করা সব কিছু আমার সব কিছু পূরণ হলো। আর ভালো লাগতেছে যে ভাইয়া এখন আমার বাসায় বসে আছে পাকিস্তানে। তো ভাইয়া একটু মোবাইলে দেখতেছিল কি কি যেন কথা বলতেছিল জানি না। আর আমি তো এখানে বসে আছি, আমার তো কোনো কিছু নাই, আমি বসে বসে শুধু দেখবো ভাইয়াকে আর কথা বলবো। তো আরেকটা ব্যাপার ঘটে গেছে কি, ভাইয়া যখন থেকে আসছে তখন থেকে আমাদের এখানটা বেশ ভালো একটা ওয়েদারে ছিল, মানে অনেকটা। আর আজকে হঠাৎ করে বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল। আমি ভাবছিলাম যে আজকে ভাইয়া আসছে, আর ভাইয়া এখন আসে, এখন যদি বৃষ্টি হয় আমরা কীভাবে বাইরে বেরোবো। আমরা খুব ভয়ে ছিলাম যে বৃষ্টি যেন না হয়, কিন্তু বাইরের ওয়েদারে এখন বৃষ্টি বৃষ্টি ভাব। বাট তারপরও ভাইয়াকে বলছি যে ভাইয়া বৃষ্টি হোক আর যাই হোক আমরা কিন্তু বাইরে যাব, আমরা কিন্তু ঘুরবো। তো এই হচ্ছে ব্যাপার। তো ভাইয়ার বিভিন্ন বিভিন্ন ট্যুর ভিত্তিক কথা বলতেছিল আমার সাথে, মানে যে মজার যে সিকোয়েন্সগুলো ঘটেছিল এগুলো। আরেকটা কথা আপনাদেরকে শেয়ার করি, যেদিন ভাইয়া ভাইয়াকে যেদিন থেকে আমি বলে রাখছি, ভাইয়াকে আমি অনেক আগে থেকে বলে রাখছি, আরও মনে হয় মাসখানেক আগে ভাইয়াকে আমি বলে রাখছি, কিন্তু ভাইয়া আসলে এত ব্যস্ত থাকেন, হঠাৎ করে তারপরে ভাইয়া আসলো বাসায়। আসার পরে ভাইয়ার সাথে আমার দেখা হলো। ভাই ভাইয়া হচ্ছে মুলতান এসেছিলো, তো ভাইয়া বলতেছিল যে মুলতানের দিকে আসলে ডেফিনেটলি আমার এখানে আসবে। তো ভাইয়া যখন মুলতানে এসে পৌঁছালো, মুলতানে আসার পরে ওখান থেকে ভাইয়ার আরেক জায়গায় যাওয়ার প্ল্যান ছিল। তারপরে ভাইয়া আমাকে বললো যে, মেসেজ করে বললো যে আপু আমি মুলতান আছি। আমি তখন বললাম যে আপনি এক্ষুনি আমার বাসায় আসেন, মুলতান আসেন তো এখন আসতেই হবে আপনাকে এখান থেকে। ব্যাস আমি অনেকবার মেসেজ করছি ভাইয়াকে যে আপনাকে এখন আসতেই হবে, বোনের বাসায় আপনি কম করে হলেও সাত দিন থাকতে হবে আপনার, কোনো কথা শুনবো না, আপনি চলে আসেন ব্যাস। তো এটা ভাইয়াকে বলে রাখছি বলে রাখছি, ভাইয়া তো পরে মানে আসতেই চাচ্ছিল না। তারপরে ভাইয়া বললো ঠিক আছে আপু দেখি। এরপর আমার বর ভাইয়াকে মেসেজ করলো যে ভাইয়া আপনি আসেন। তারপরে জিসানের রিকোয়েস্ট ভাইয়া আর রাখতে পারেনি, বলতেছে জিসান ভাইয়া যখন বলছে আর কীভাবে রিকোয়েস্ট ইয়া করি। তারপরে ভাইয়া চলে আসছে।
জিসান বলার পরে, আমরা সবাই বলার পরে। তো ভাইয়ার আসতে আসতে অনেক রাত হয়ে গেছিলো। আপনারা তো অলরেডি সেই ভিডিওগুলো দেখেছিলেন যে ভাইয়া পৌঁছাতে পৌঁছাতে অনেক রাত হয়ে গেছে। যেসব আপুরা ভাইয়ারা ভিডিওগুলো দেখছেন, আমি সবাইকে বলবো বাংলাদেশ থেকে যারা যারা পাকিস্তান ট্যুর করতে চান বা আমার সাথে দেখা করতে চান সবাই পারবেন। আমি তো সবাইকে বলছি, কারণ অনলাইনের সুবাদে আপনারা অনেকে হয়তো কম বেশি আমাকে চিনেন। যারা পাকিস্তানের ব্লগ দেখেন সেখান থেকে মনে হয় নব্বই পার্সেন্ট মানুষ আমাকে চিনবেন। আমার সাবস্ক্রাইবার হন আর না হন, বাট আমাকে চিনবেন নব্বই পার্সেন্ট মানুষ যে আমি বাংলাদেশি মেয়ে, পাকিস্তানে থাকি, পাকিস্তানে বিয়ে করেছি। আমাকে অসংখ্য মানুষ আপনারা চিনেন। তো আপনারা আমাকে চিনেন বলেই আসলে আমার খুব ভালো লাগে যে আপনারা আমাকে চিনেন সবাই। হয়তো অনেকেই পাকিস্তানে ঘুরতে আসেন, আমি তাদেরকে চিনি না, তারা হয়তো অনলাইনে নেই, বাট অবশ্যই আমার সাথে মানে আমার বাসায় আসতে চাইলে অবশ্যই আসবেন, এসে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই। আমি একদম বাঙালি মেয়ে, খাঁটি বাঙালি মেয়ে। তো পাকিস্তানে কোনো বাংলাদেশি এলে ভালোই লাগে। শুধু বাংলাদেশি না, যে কোনো দেশের মানুষ আসতে পারবেন, ভারতীয়রাও আসতে পারবেন, কোনো ব্যাপার না। আমি আসলে সবাইকে ভালোবাসি, বাংলা ভাষাধারী মানুষকে খুব ভালোবাসি। আর বাংলা ভাষাধারী মানুষের খাবার দাবার, চলাচল আমি কিন্তু খুব ভালো করেই মানে অবগত, এই বিষয়গুলো খুব ভালো করেই জানি, তাই আসলে বলি। তো যাই হোক, ভাইয়া খাচ্ছিল আর আমি ভাইয়ার সাথে কথা বলতেছিলাম অনেক কারণ। তো আর পাশে হচ্ছে মিউজিক চলতেছিল, ভাইয়াও মোবাইল মাঝে মাঝে দেখতেছিল, এই জন্যই মিউজিকটা বন্ধ করে আমি নিজে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছিলাম যে আমাদের কী কী কথা হচ্ছিল। এছাড়া অনেকে পাকিস্তানে আসতে চান ট্রিটমেন্টের জন্য, বিভিন্ন ড্রেস আপের জন্য অবশ্যই আসতে পারেন, ঘুরতে পারেন। পাকিস্তান ঘোরার জন্য পারফেক্ট। আর এই সময়টা মনে হয় পাকিস্তান ঘোরার জন্য বেশি সুন্দর, কারণ এই সময়টা আসলে অতিরিক্ত গরম নেই। এরপরে আসলে অতিরিক্ত গরম পড়ে যাবে, অতিরিক্ত গরম পড়ে গেলে আসলে ঘোরাফেরা করাটা মুশকিল। যদিও পাকিস্তানে এখনও ঠান্ডা কিন্তু আছে, এখনও কিন্তু পাকিস্তান থেকে ঠান্ডা যায় নাই, অনেক ঠান্ডা পাকিস্তানে। বাট তারপর ঠান্ডা হোক আর যাই হোক, ঘোরাফেরা করতে মজা। সামনে কিন্তু আবার বেশ ভালো ভালো ইয়া পাবেন, অনেক ভালো ভালো সময় পাবেন ঘোরা। তবে এই গরমের সময় কিন্তু পারবেন না, তারপরে আপনাদেরকে আবার ওয়েট করতে হবে। গরম শেষ হলে তারপরে আবার আপনারা ঘুরতে পারবেন। তো যাই হোক, প্রতিটা সেকেন্ড ভাইয়ার সাথে প্রতিটা সেকেন্ড আমার কাছে মনে হয়েছে যে খুবই মূল্যবান। কারণ আমার দেশের মানুষ, আমার দেশের মানুষ যখন আমার কাছে আসবে, আমার সব কাজ কাম ফ্রি, আমি তার সাথেই গল্প করতে লেগে যাই। আপনারা আমাকে দেখতে পারছেন হয়তো ভিডিওতে, ভাইয়া যখনই আসছে তখন থেকে ভাইয়ার সাথে আমি প্রচুর গল্প করে গেছি। যেরকম ভাইয়া গল্প করে গেছে আমার সাথে, ঠিক সেরকম ভাইয়ার সাথে আমিও অনেক গল্প করে গেছি। মানে আমি কখনো এটা বুঝতে দেইনি যে ভাইয়া আমার মেহমান। আমি ভাইয়াকে বলছি যে আপনি আমার মেহমান না, আপনি তো আমার নিজের লোক। তো আর ভাইয়ার কথাবার্তাগুলো অনেক সুন্দর। হ্যাঁ, যারা যারা পার্সোনালি ভাইয়ার ফ্যামিলি মেম্বার আছেন তারাই ভালো জানবেন যে ভাইয়া কতটা অমায়িক একটা মানুষ। আর সত্যি কথা, ভাইয়ার পরিবারে আমাকে দাওয়াত করছে যে ভাইয়া বাংলাদেশে গেলে ভাইয়ার পরিবারে আমি যাব, ঘুরবো ইনশাল্লাহ। বাংলাদেশে যেতে পারবো কিনা সেটা তো এখনও বলতে পারছি না। তো ভাইয়া আমাকে অনেক কিছু দেখাচ্ছিল, মোবাইলের ব্যাপারে অনেক কিছু দেখাচ্ছিল, বোঝাচ্ছিল যে এইটা এইটা। তারপরে ভাইয়ার মানে দেখতেছিলাম অনেক কিছু, ভাইয়া আমাকেও অনেক কিছু বোঝাইছিল, অনেক কিছু শেখালো, ভাইয়ের কাছ থেকে অনেক কিছু শিখেছি আমি। আর আসলে কি বলবো, এই মানুষটা অনেক ভালো, সব কিছু মিলিয়ে আমার কাছে খুব ভালো লেগেছে ভাইয়াকে। আসলে যখন থেকে ভাইয়া ভাইয়া কিন্তু আগে থেকে আমাকে দেখতো, আমি কিন্তু ভাইয়াকে আসলে চিনতাম না। ভাইয়াই ফার্স্টে আমাকে চিনছে, ভাইয়াই ফার্স্টে আমার আমার সাথে কথা বলেছিল। তো ভাইয়া আমার ভিডিও দেখে ফার্স্টে আমাকে ফেসবুক থেকে আমার সাথে কন্ট্যাক্ট হয়, তারপর থেকে ভাইয়ার সাথে আমার এই একটা ভালো ভাই বোনের সম্পর্ক। তো ভাই বোনের সম্পর্ক একদম আপন ভাই বোনের সম্পর্কের মতো হয়ে গেছে। তো এই জন্য বললাম। আর ভাইয়া একমাত্র বললাম না বোনের খাতিরে আসছে, না হলে ভাইয়া এত দূর থেকে কিন্তু আমার কাছে কখনোই আসতো না। তো এই জন্য আসছে। আমারও খুব ভালো লাগছে ভাইয়ার সাথে সময়গুলো কাটাতে পারতেছি, আর আপনাদের সাথে যে এই ভাইয়ার সাথে কাটানো সময়গুলো দেখাতে পারতেছি, এটা আমার কাছে অনেক ভালো লাগছে। যে না আপনাকেও আপনাদেরকেও আমি দেখাতে পারছি একটা বাংলাদেশি মেয়ে একটা বাংলাদেশি ভাইয়াকে পাকিস্তানে নিজের বাসায় ইনভাইট করে তার সঙ্গে সময় কাটানোটা সত্যি কথা আপনাদেরকেও দেখাতে পেরে ভালো লাগছে। দেখতে পাচ্ছেন ভাইয়ার সাথে আমি আড্ডায় কিন্তু অলরেডি পুরো মেতে উঠেছি, আর ভাইয়াও আমাকে প্রচুর গল্প শোনাচ্ছিল, প্রচুর কথা শোনাচ্ছিল, যেগুলো আমার খুব ভালো লেগেছে ভাইয়ার সাথে কথাবার্তা বলে। আর আমার পুরো পরিবার, আমার দেবর সবাই কিন্তু ভাইয়ার সাথে অনেক ফ্রি হয়ে গেছিলো, বিশেষ করে আমার ছোটো দেবরটা, আমার আমার হাজব্যান্ডের পরে যে, ও কিন্তু খুব ও কিন্তু ভাইয়াকে প্রথমবার স্ট্যান্ড থেকে নিয়ে আসছে অত রাত্রেবেলা। তারপরে ও ভাইয়ার সাথে অনেক অনেক ক্লোজ ছিল, তবে বেশি ক্লোজ ছিল আমার বর। এই হচ্ছে ব্যাপার। আমরা সব থেকে মজা হয় যখন রাতের বেলা, যখন আমার আমার বরও ফ্রি থাকে বেশি। আমার বর সকাল টাইমে একটু বেশ ব্যস্ত থাকে, বাট ভাইয়ার জন্য দুপুর থেকে সে ফ্রি হয়ে যায়। দুপুরের লাঞ্চ করে একটার দিকে আমরা বেরিয়ে যাই, আর রাতে ব্যাক করি। রাতে এসে আবার গল্প আড্ডা খাওয়া দাওয়া, খুবই মজার, ঠিক আছে। তারপরে ভাইয়া আমাদের বেকারিতে বেকারিতেও যায়, বেকারিতে গিয়ে আমার বরের সাথে সময় কাটায়, তার বানানো কেকগুলো দেখে, মানে এগুলো খুব ভালো লাগে। টোটালি একটা বাংলাদেশের বাঙালি পাড়ার মতো। আর আমার বাসায় তো আমি পুরো বাংলাদেশের মতো করে রাখছি, একদম বাংলাদেশের ফ্ল্যাগ ট্ল্যাগ দিয়ে। যারা যারা আমার বাসায় আসে সবাই এটা প্রশংসা করে যে আমার বাসায় আমি বাংলাদেশের ফ্ল্যাগগুলো রাখি, বাংলাদেশকে সম্মান করে। তো এই হচ্ছে ব্যাপার। আর আপনারা এর আগেও ভাইয়ের সাথে আমার ভিডিওগুলো দেখে অনেকেই বলেছেন যে বাংলাদেশিদের প্রতি আমার যে ভালোবাসা, এটা আপনাদের কাছেও অনেক ভালো লাগছে। আসলে স্বাভাবিক, আমি যেহেতু বাংলাদেশি মেয়ে, তো বাংলাদেশিদের প্রতি আমার একটা ভালোবাসা কাজ করবে, এটা এটা সত্যি স্বাভাবিক। তো এইটাই হচ্ছে ব্যাপার। আমি সব বাংলাদেশিকে সম্মান করি, আমার কোনো শত্রু নেই, সবাই আমার বন্ধু। আর পাকিস্তানে যারা বাংলাদেশি থাকেন তারাও আমার নিজের লোক, তারাও আমার পরিবারের লোক, ঠিক আছে। তো বন্ধুরা, ভাইয়ার আর খেলো না, ভাইয়া উঠে গেল, বলতেছে আর খাবে না। তো ভাইয়ার সাথে আমার সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কিন্তু জানাতে ভুলবেন না। ভাইয়ার সাথে আমাদের এই আন্ডারস্ট্যান্ডিং, এত ভালো ভালো ভিডিও সব মিলিয়ে বাঙালি মেয়ের বাসায় এলো পাকিস্তানে ভাইয়া। ভাইয়ার সাথে আমার যাই হোক, আমি তো অত বড় লোক না, বাট যেভাবে পেরে যতটুকু পেরেছি ভাইয়ার সাথে থেকেছি আর আড্ডা দিয়েছি, খেয়েছি। তো ভাইয়ার সাথে আমাদের ভিডিওগুলো আরও দেখতে পারবেন, আরও নতুন ভিডিও নিয়ে সামনে আসার চেষ্টা করব। কেমন লাগতেছে আমাদের ব্লগগুলো জানিয়ে দিবেন। আর পাকিস্তানে আমার বাসায় কে কে আসতে চান তারাও কমেন্ট করে জানাবেন।